হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি যেই রিডিং করব সেটা বুঝতেই পারছো কি তোমার জীবনে তোমাকে কে বেশি মনে করছে, মনে তোমার কথা কার মনে পড়ছে, কার মনের মধ্যে তুমি থাকো 24/7, সারাক্ষণ তোমার কথা মনে ভাবতে থাকে, তোমাকে নিয়েই সে ভাবনা চিন্তা করে, কে সেটা? সে হতে পারে খুব রিসেন্টলি কারোর সঙ্গে কথাবার্তা বলছো, রিসেন্টলি কেউ তোমার জীবনে আছে, সে হতে পারে, বা হতে পারে যে অনেক দিন ধরে তার সঙ্গে কারোর সম্পর্ক নেই তোমার, তার সঙ্গে কোনো যোগাযোগ নেই তোমার, সেও হতে পারে। তো দেখবো। তো এই রিডিংটা জেন্ডার স্পেসিফিক নয়, সময়সীমাহীন নয়। আর জেন্ডার স্পেসিফিক নয় বলতে তোমরা স্ত্রী পুরুষ, তৃতীয় লিঙ্গ উভয় ক্ষেত্রেই তোমরা সবাই দেখতে পারো, যাদের মনের মধ্যে একটা চিন্তা আছে যে কে ভাবছে তোমার সম্বন্ধে, আর কি নিয়ে ভাবছে, কি তার ভাবনা চিন্তার বিষয়, কেনই বা ভাবছে, সেটা দেখবো। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদেরকে নিয়ে কে খুব বেশি ভাবছে, দিন রাত ভাবছে, কেন ভাবছে, সে কি করতে চায়, কি তার উদ্দেশ্য, সেগুলো সবকিছুই দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কে খুব ভাবনা চিন্তা করছে। আর এটা যেহেতু সময় সীমাহীন নয়, যখনই তোমার সামনে ভিডিও আসবে তার মানে এই রিডিং এর মধ্যে কিছু না কিছু তোমার জন্যে মেসেজ আছে, কিছু না কিছু তোমার জন্য সংকেত আছে। এখানে লাভার্স কার্ড আছে, সিক্স অফ সোর্স আছে। হতে পারে কোনো মিথুন রাশি বা তুলা কুম্ভ মিথুন কেউ তোমার জন্য ভাবছে, ভালোবাসার সম্পর্কেই ভাবছে। লাভার্স, এদিকে চ্যারিয়ট, খুব সম্ভবত সে দূরে থাকে, একটা লং ডিস্টেন্স আছে। সে তোমার কাছে আসার চেষ্টা করছে বা একটা দূরত্ব রয়েছে তোমার আর ওর মাঝখানে, সেই কারণে ও তোমাকে নিয়ে খুব বেশি ভাবছে। ওকে, লাভার্স, এদিকে নাইন অফ সোর্স, লাভার্স আর নাইন অফ swords যেটা বলছে তোমার আর ওর মাঝখানে কিছু কিছু পরিস্থিতি জটিল হয়ে রয়েছে। তো সেই জটিলতার জন্যে কিন্তু তোমার আর ওর মাঝখানে যে একটা কেমিস্ট্রি বা একটা রিলেশনশিপের একটা টান, সেটার মধ্যে কিছু বাধা বিপত্তি রয়েছে। সেই বাধা বিপত্তিগুলোই ও ভাবছে যে কি করি। এখানে কি বেরোচ্ছে? সেভেন অফ সোর্স, কিছু লোকাচ্ছে ও তোমার কাছ থেকে। আর এখানে জাস্টিস, আর এটা কি বেরোচ্ছে এখান থেকে? জাস্টিস হচ্ছে গিয়ে তুলা রাশি, আর এটা হচ্ছে গিয়ে ডেভিল, মকর রাশি। আচ্ছা, তো খুব সম্ভবত তুলা রাশি মকর রাশি হতে পারে, মেষ সিংহ ধনু হতে পারে। এই মানুষটি কিন্তু খুব সম্ভবত তোমাকে নিয়ে ভীষণ ভাবনা চিন্তা করছে, কথাবার্তা বন্ধ। আমি সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করছি। লাভার্স আর টেন অফ পেন্টিকলস, হতে পারে সে বিবাহিত, বা হতে পারে সে তোমার সঙ্গে বিয়ের নিয়ে ভাবনা চিন্তা করছে যে ডিসাইড করতে পারছে না, একটা সিদ্ধান্ত নিতে হবে, চয়েস ওকে নিতে হবে যে কিভাবে কি করবে, রিস্ক নিতে চাইছে বা নিতে হবে এরকম কিছু একটা। এটা মেষ রাশি হতে পারে, মিথুন রাশি হতে পারে, বা কুম্ভ রাশি হতে পারে। এখানে মিথুন রাশি কনস্ট্যান্ট আসছে। টু অফ সোর্স, একটা সিদ্ধান্ত তো অবশ্যই নিতে হবে, রিস্ক ওকে নিতে হবে, বুঝতেই পারছো। সিক্স অফ সোর্স, আর এখানে fool card, six of swords fool card যেটা বলছে সিদ্ধান্ত নিতে চাইছে, রিস্ক নিতে চাইছে, কেননা ও তোমার অ্যাটেনশন বা ও তোমার একটা তোমার গুরুত্ব বোঝে, বা তুমি যা তোমাকে চেনে ও, তুমি কতটা নাম, তোমার হয়তো নাম যশ খ্যাতি আছে, বা তোমাকে লোকে চেনে, বা তোমার নাম যশ খ্যাতি ওকে ভীষণভাবে আকৃষ্ট করে। তো আর দেখবো এবার কি তার উদ্দেশ্য, কেন এতটা ভাবনা চিন্তা করছে। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের। আচ্ছা, এখানে হ্যারোফেন যেটা দেখাচ্ছে কিন্তু সম্পর্কের মধ্যে একটা খাটনি দিতে চাইছে, সম্পর্কটাকে নিয়ে কাজ করতে চাইছে, work on your connection. Temperance, এখানে হতে পারে ধনুরাশি বা বৃষভ রাশি হতে পারে। টেম্পারেন্স যেটা বলছে ধৈর্য ধরতে চাইছে, সম্পর্কটার মধ্যে ধৈর্য ধরে এগোনোর চেষ্টা করতে চাইছে। মেষ রাশি হতে পারে, এখানে এম্পায়ার এসছে, দায়িত্ব নেওয়ার চেষ্টা করছে, কিন্তু দায়িত্ব নিতে হলে এগিয়ে আসতে হবে, মন খুলে কথা বলতে পারে। সেখানে কিন্তু একটু হলেও ইগো ব্যাপারটা আছে, নিজের আমি যেভাবে এগোবো সেইভাবেই এগোতে হবে, এরকম একটা পরিস্থিতি রয়েছে। লং ডিস্টেন্স তো বুঝতেই পারছি, এখানে ওয়ার্ল্ড কার্ড এসছে, থ্রি অফ পেন্টিকল এই সম্পর্কটার মধ্যে গড়তে চাইছে, এটা ডেফিনেটলি। কেন সেটা জিজ্ঞেস করুন, সিদ্ধান্ত তো নিচ্ছে বুঝতে পারছি, এই সম্পর্কে এগিয়ে আসার কি কারণ?
এঞ্জেলস, এই সম্পর্কে এই মানুষটি এগিয়ে আসার কি কারণ? এখানে খুব সম্ভবত তিনজনও হতে পারে, একজন বৃষ রাশি, একজন ধনু রাশি, একজন মেষ রাশি। এখানে তিনজনও হতে পারে বা একজনেরই এনার্জি হতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো এই যে সম্পর্কে এগিয়ে আসার চেষ্টা করছে, এটা কি কারণ, কি উদ্দেশ্য তাদের, কি? আচ্ছা, আমাকে বলছে অন্য চ্যাট। আচ্ছা, এখানে কুইন অফ পেন্টিকেলস আর এখানে সেভেন অফ পেন্টিকেলস। খুব সম্ভবত এই যে সম্পর্কটার মধ্যে এগোনোর চেষ্টা করছে, এই কিন্তু তোমাকে নিজের ওয়াইফ মেটেরিয়াল বা হাজব্যান্ড মেটেরিয়াল জানে, বুঝতে পারছে যে তোমার সঙ্গে সম্পর্ক করলে এই সম্পর্কের একটা দৃঢ়তা থাকবে, একটা সলিড গ্রাউন্ড থাকবে। এই সম্পর্কটা অত নরম বা এত সহজে ছেড়ে দেবে না, তুমি লড়তে জানো। এখানে কিন্তু প্রচন্ড একটা ডেভিলের এনার্জি আছে। ডেভিল খুব সম্ভবত ওভার থিঙ্কিংকে বোঝায়, হ্যাঁ, দুশ্চিন্তা, বা এখানে queen of king and queen of swords আসছে। মিস তো করছে। হ্যাঁ, টেন অফ কাপস, তোমাকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করেও। King of pentacles, queen of pentacles, খুব সম্ভবত এগিয়ে আসার চেষ্টা তো আছে। আর উদ্দেশ্যটা কি দেখি, উদ্দেশ্যটা কি এই সম্পর্কের মধ্যে এগিয়ে আসার উদ্দেশ্যটা কি, কি তার মনের মধ্যে ডিপ থটস, কি ভাবনা চিন্তা ও মনের গভীরে। অনেক মানুষের অনেক রকম ভাবনা চিন্তাতেই এগিয়ে আসে যে এই মানুষটা কি আমার জীবনে চাই, কি কারণে চাই। অনেকে টাকা পয়সা থাকে, অনেকে থাকে যে নাম যশ খ্যাতি, অনেকে থাকে পারিবারিক একটা আভিজাত্য। এক একজনের জন্য এক একটা তাদের উদ্দেশ্য থাকে। এখানে পারিবারিক আভিজাত্য হতে পারে, বা অনেক সময় হয় যে দেখতে সুন্দর, পড়াশোনায় ভালো, ট্রফি হিসেবে ঘরে সাজিয়ে রাখার জন্যও থাকে। তো কি উদ্দেশ্য তার সেটাই আমি জানতে চাই। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই মানুষটা কি কারণে এগিয়ে আসতে চাইছে, কি তার মনের মধ্যে চিন্তা ভাবনা বা কি ভাবছে। আচ্ছা, separation, unexpected out mean expected miracle, time for action, take a break. এখানে খুব সম্ভবত এটা এখনো রিকনসিলিয়েশনও হতে পারে। সেপারেশন ছিল, হঠাৎ করে কিছু একটা মিরাকেল হওয়ার সম্ভাবনা আছে, কেননা কে সে কোনো অ্যাকশন নিতে চাইছে। টেক এ ব্রেক বলছে, একটা ব্রেক নিয়েছিল, সেপারেশন ছিল, তো কেন আসতে চাইছে সেটাই তো আমি জানতে চাইছি। সেপারেশন ছিল, কেন আসতে চাইছে, কেন ফিরে আসতে চাইছে? Self respect, fear of coming together, get to know each other, live in the moment. আগে ও তোমার কাছে আসতে একটু ভয় পেত, কিন্তু ও জানতে চাইছে, এই মুহূর্তে ও জানতে চাইছে যে তুমি কি চাও। ওকে, তুমি কি চাও ও জানতে চাইছে, তোমার মনের মধ্যে কি চলছে সেটা ওর মনের একটা চিন্তা। আর কি কি তার মনের মধ্যে উদ্দেশ্য এই সম্পর্কের পিছনে, এখানে ফিরে আসার পিছনে কি উদ্দেশ্য আছে এই মানুষটা? নিউ ডোরস ওপেনিং আর live your passion. ও তোমার দিকে এগিয়ে আসতে চাইছে, নতুন করে শুরু করতে চাইছে। পরিস্থিতিটাতে ও নতুন করে এগিয়ে আসতে চাইছে। কেন? কেন? জাস্ট কেন? আচ্ছা, কেন? আরেকটা ডেক নেব আমি। ও আচ্ছা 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 আচ্ছা, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন। তোমাকে ছেড়েও কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে, ডিপ্রেসড হয়ে যাচ্ছে, সেই কারণেই কিন্তু ও তোমার কাছে ফিরে আসতে চাইছে। কিন্তু তার মধ্যেও কিন্তু একটা ইগো, অহংকার বা চাইছে যে এই সম্পর্কের মধ্যে এগিয়ে তো আসবে, কথাও বলবে, কিন্তু সম্পর্কটার মধ্যে পুরোপুরি কন্ট্রোলটা ওর থাকবে, সেটাই কিন্তু ও চাইছে। অ্যান্সার্স অ্যারাইভিং, মনের মধ্যে তোমারও হয়তো প্রশ্ন আছে, ওরও কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একে অপরকে দেওয়ার চেষ্টা করতে চাইছে। ওকে, দেখি এবার আর কি উদ্দেশ্য আছে ওর, আর কি উদ্দেশ্য আছে ওর? এই সম্পর্কের মধ্যে এগিয়ে আসার আর কি উদ্দেশ্য আছে, কি কারণে ও ফিরে আসতে চাইছে? গিলটি। আচ্ছা, প্রথমে এই সম্পর্কটা নিজেই সাবোটাজ করেছে, নিজেই ও নষ্ট করেছে। এখন যেহেতু এখন পেইন ফিল করছে, I feel pain from the damage I have cause. এই পরিস্থিতিতে থেকেও কিন্তু ড্যামেজ করেছে যতটা, সেটার জন্য ও ভেবেছিল যে ওর কোনো কিছুই ক্ষতি হবে না, ওর কোনো রকম ভাবে কোনো কষ্ট হবে না, ও আরামসে বেরিয়ে চলে যাবে সম্পর্কটা নষ্ট করে। কিন্তু এখন নিজেই কষ্ট পাচ্ছে, সেই কারণেই কিন্তু এগিয়ে আসতে চেষ্টা করছে। ইনডিসাইসিভ, সিদ্ধান্ত নিতে পারছে না। বারবার করেই আমরা কিন্তু ওই লাভার্স কার্ডটা দেখেছিলাম, তো এখানে কিন্তু সিদ্ধান্ত নিতে পারেনি বলেই কিন্তু সম্পর্কটার মধ্যে একটা সাবোটাজ, একটা দূরত্ব এসে গেছে। এখন কিন্তু I don't want to chase, O chase করতে চাইছে না, তোমার দিকে এগিয়ে আসতে চাইছে না, কিন্তু বারবার করে তোমার চিন্তা ভাবনা ওকে ভীষণভাবে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। ওকে, সেই জন্যেই রানা চেজের একটা, তুমি হয়তো এখন ওকে চেজ করছো না, ওকে ফেলে রেখে চলে গেছো, সেই জন্যই কিন্তু ও তোমার দিকে চেজ করতে শুরু করেছে। রানা চেজের একটা ডাইনামিক আছে, ও বুঝতে পেরেছে এখন। আচ্ছা, কমিটমেন্ট, আচ্ছা আচ্ছা, তোমার যে অ্যাবসেন্স, তুমি যে ওর জীবনে নেই, সেটাই কিন্তু ওকে তোমাকে নিয়ে ভীষণভাবে ভাবাচ্ছে, ভাবাচ্ছে, দিন রাত ডে ড্রিম, স্বপ্ন দেখছি, ক্ষমাও চেয়ে নিতে চাইছে, যেহেতু ও ওর ভুলের জন্যই এ সম্পর্কটা একটা অস্থিরতার মধ্যে গেছে বা এই সম্পর্কটা শেষের দিকে গেছে। এখানে সোল কন্ট্রাক্ট, বুঝতে পেরেছে যে সম্পর্কটার মধ্যে একটা কতটা ঘনিষ্ঠতা আছে, কতটা একটা কানেকশনটা কি সেটাও বুঝতে পেরেছি। কমিটমেন্ট চায়, I want you to be a part of my future, এখানে ফিউচারের একটা পার্ট চাইছে। তুমি যাতে ওর জীবনে থাকো সেটা চাইছে। ডেস্টিনি যাতে তুমি আছো। প্রথমে কনফিউজ ছিল, এতটা স্ট্রং কেমিস্ট্রি সেটা নিয়ে ও একটু অবাক ছিল যে কেন এতটা স্ট্রং, সেই কারণে বুঝতে পারছিল না। তো বুঝতে পারছে এখন যে এটাই ওর ভবিতব্য, এই জন্য কিন্তু মনেও করছে তোমাকে। সোলটাই বারবার করেই বলছে, একটা আত্মিক টান আছে, ও চেষ্টা করলেও ও তোমাকে ভুলতে পারে না, কেন ডেস্টিনিতে তুমি ওর ডেস্টিনিতে তুমি রয়ে গেছো। কিছু কর্ম বাকি আছে সেই জন্য। আচ্ছা, কি বলতে চাই দেখি, বক্তব্য কিছু আছে কিনা দেখি। বক্সটা পড়ে গেছে, দেখি এবার আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি বক্তব্য আছে, কি বক্তব্য আছে দেখি, কি বক্তব্য আছে। এত Your presence in my life has turned my world upside down. তুমি যে ওর জীবনে এসে পুরো জীবনের ধারাটাই পরিবর্তন করেছো সেটাই ও বলছে। সেই জন্যই কিন্তু একটা শেকিনেস ছিল, একটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার একটা প্রবণতা ছিল, কিন্তু ও বুঝতে পেরেছে যে কি কারণ তুমি এসেছিলে। I kept the text, কিছু টেক্সট মেসেজ ও রেখে দিয়েছে তোমার। The love when I love when you flirt with me, যখন তুমি ছিলে তখন তুমি ও কীভাবে ছিলে সেটা ওর বেশ ভালো লাগল। I am deeply sorry that I walked away from you. ও যে বললাম না, ও যে তোমার কাছ থেকে সরে গেছিল তার জন্য ক্ষমা চেয়ে নেবে। You are too good for me. ও অবাক হয়ে গেছে যে তোমার মতন মানুষ যে ওর জীবনে আসতে পারে সেটা ও বিশ্বাস করে উঠতে পারেনি। I want to regain your trust, আবার করে তোমার বিশ্বাস পাওয়ার চেষ্টা করবে। I want to marry you one day. ও কিন্তু একটা কমিটমেন্ট, বললাম না এখানে কমিটমেন্টও এসছে, ম্যারি you আসছে, তার মানে কি ও তোমার সঙ্গে জীবনের বাকি সময়টা কাটানোর চেষ্টা করবে। I believe we are meant to be together, একসঙ্গে থাকা। এখনো এটা রিয়েলাইজ করছে, বুঝতে পারছে যে তুমি ওর জীবনে থাকার জন্যই এসেছিলে। I talk to you a lot in my head, মনে মনে তোমাকে নিয়ে ভীষণ কথা বলে, মনে মনে তোমাকে ভেবে তার মনের মধ্যেই তোমাকে নিয়ে কথা বলে। I want to make love to you, ভালোবাসতে চাইছে। I was thinking of you last night, এখানে ডে ড্রিমস, লাস্ট নাইট, দিন রাতও ভাবে কিন্তু। হ্যাঁ, তোমার কথা ও গতকাল রাত্রেও ভেবেছে। I hide who I really am from you, লুকিয়ে রেখেছিল মনের ভাবনা চিন্তা। I stalk you, বললাম না দিন রাত ও ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে। বটম অফ the deck থেকে এসেছে I could never forget about you, তোমাকে ভুলতে পারছে না, এটাই সব থেকে বড় কথা। তো কমিটমেন্ট দিতে চাইছে, সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি কার্ডসের মধ্যে। তো কি স্টেপ কি নেবে দেখি, এবার আমি দেখব কি পদক্ষেপ নিতে চায় আগামী দিনে, কি পদক্ষেপ নিতে চাইছে আগামী দিনে, কি পদক্ষেপ নিতে চাইছে। এই পরিস্থিতিতে ও তো ফিরে আসতে চাইছে, আগামী দিনে কি ওর পদক্ষেপ থাকবে। আচ্ছা, King of Cups, Six of Swords, Three of Wands, Two of Pentacles. এগিয়ে তো আসতে চাইছে সিক্স অফ সোর্ডস, কিন্তু থ্রি অফ ওয়ান্স অপেক্ষা করবে। Two of Pentacles, Two of Pentacles কি? আচ্ছা, পেজ অফ পেন্টিকেলস। আচ্ছা, ওয়াও, কুইন অফ কাপস। ও জানে তুমি যে ওর কাউন্টার পার্ট বা তুমি ওর বেটার হাফ বলতে পারো। তো ও অপেক্ষা করবে, ও কিন্তু তোমাকে একটা অফার দেবে, পেজ অফ পেন্টিকেলস। এরপরে অপেক্ষা করবে যে তুমি কি সিদ্ধান্ত নাও, টু অফ পেন্টিকেলস। কেননা ও বুঝতে পারছে যে তুমি একমাত্র ওকে বুঝবে। Page of Cups, Three of Pentacles, Page of Wands. এখানে কিন্তু অফারটা ও গুছিয়ে দেবে, সান কার্ড আর এখানে টেন অফ সোর্ডস। এখানে খুব সম্ভবত তুমি যদি একসেপ্ট না করো তাহলে কিন্তু ওর জীবনে বিশাল একটা বিপর্যয় নামবে, সেটাও বুঝতে পারছে। সেই জন্যে এগিয়ে আসতে একটু হলেও ওয়েট করছে, কনফিউজ রয়েছে এই মুহূর্তে, যেহেতু স্ট্যান্ড নিতে পারছে না, কিন্তু চাইছে, কিন্তু একটাই জিনিস ওকে বাধা দিচ্ছে, টু অফ পেন্টিকেলস, যে রিস্ক, সাহস করে রিস্ক তো নেব। Strength card, fool card, confuse যে তুমি মেসেজটা নিয়ে তুমি আবার চুপ করে না যাও, আবার তুমি ওকে ছেড়ে চলে না যাও, এটা নিয়ে ওর একটু চিন্তা রয়েছে। টাওয়ার, দেখি গাইডেন্স, দেখি কি গাইডেন্স দেয়। আজকে ঈশ্বর কি গাইডেন্স দিচ্ছে দেখি। তোমাদের সকাল দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের এই পরিস্থিতিতে কি গাইডেন্স দিতে চাও, এঞ্জেলস প্লিজ আমাকে দেখো। Romance, don't stop. দেখো তোমাকে কিন্তু থামতে না করছে, যদি ও মানুষটা ফিরে আসে তাহলে রোম্যান্স আসছে, সেখানে থেমে থেকো না। Listen to your intuition, তোমার মন কি বলছে সেটার দিকে সেটা ভাবো। ইনটিউশন, সিক্স সেন্স কি বলছে, এগিয়ে যেতে বলছে নাকি? ইয়েস বলছে, হ্যাঁ, উইদিন নেক্সট ফিউ উইকস, আগামী কিছু সপ্তাহের মধ্যে কিছু ঘটনা ঘটবে, সেটা রিকনসিডার, আবার করে একবার ভাবনা চিন্তা করতে। Okay, ask your angels, get more information, peaceful resolution. একটা শান্তিপূর্ণ ভাবে একটা সুরাহা হয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছি আগামী কয়েক সপ্তাহের মধ্যে ঘটনাটা ঘটবে। তো এই মুহূর্তেও সিদ্ধান্ত নিচ্ছে যে এগোবো, কিন্তু কিছু একটা কনফিউশন রয়েছে, সেই কনফিউশনটা ছোটোখাটো যে একটা ভয়, সেটাকে সরিয়ে এগোনোর চেষ্টাও করছে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর সকলকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই, আনন্দে থেকো, আর আলোয় আলোয় ভরে রাখো তোমাদের জীবন। মনের মধ্যে দুঃখ থাকবেই, সেটা জানা কথা, কিন্তু দুঃখকে তাড়াতে হলে কি করতে হবে? আনন্দ আর খুশিকে আহ্বান করতে হবে। তার জন্য চাই আলো আর নিজের ভিতরে একটা আশার প্রদীপ জ্বালানো, তাই তো? তো সেই আশার প্রদীপ জ্বালানোর জন্যই আমি এই রিডিংগুলো করি। হোপ এই পজিটিভ এনার্জিগুলো তোমাদেরকে অনেকটা হিলিং দেয়, অনেকটা সুরাহা দেয়। তো আজকের জন্য এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতির দিকে এগিয়ে যেও। আজকে রাখছি, বাই। হ্যাঁ।